ইডেন গার্ডেন্স, যেখানে খেলার কথা ছিল ফাইনাল, সেই খেলা চলে গেছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদ। একজন ক্রিকেট ফ্যান হিসাবে খুবই দুঃখের ব্যাপার যে কলকাতা নাইট রাইডার্স আগের বারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েছিল, তাই তার পরের বছর ওপেনিং সেরিমনি আর ফাইনাল সঙ্গে কোয়ালিফায়ার 2 খেলা হয়ে থাকে। ওপেনিং ম্যাচ পেলেও ইডেন গার্ডেন্স পেল না আইপিএল ফাইনাল। ওপরের অলমোস্ট তিনটে দল কোয়ালিফাই করে গেছে অলরেডি, তোমরা সবাই জানো। তার মধ্যে রয়েছে গুজরাট, আরসিবি আর পাঞ্জাব। বাকি রয়েছে মুম্বাই আর দিল্লির মধ্যে কে কোয়ালিফাই করবে। কিন্তু এই ম্যাচে আইপিএলের আর কোনো খেলাই হবে না। শেষ খেলা যেটা ধোনির সাথে নাইট রাইডার্সের ছিল, এবছরের মতো আইপিএল ইডেন গার্ডেন্সের খেলা শেষ হয়ে গেছে। সবথেকে পুরনো রেডিও স্টেশন আকাশবাণীর ঠিক পাশেই রয়েছে আমাদের গর্বের ইডেন গার্ডেন্স। আর সেখান থেকেই এবছর আইপিএল ফাইনাল আর কোয়ালিফায়ার 2 এর খেলা, যেগুলো প্লে অফস আইপিএলের হয়, সেগুলো সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। দেখতে পাচ্ছ, খেলা দেখতে আসার আগে যে ব্যারিকেডগুলো রাখা হয়, সেই ব্যারিকেডগুলো এখনও রয়েছে ঠিক আগের মতোই। আর ওই রয়েছে, দেখতে পাচ্ছ সামনে কলকাতা পুলিশের ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকেই মাঠের মধ্যে যারা ঢুকবে, যে দর্শকরা, তাদের ওপরে নজরদারি রাখা হয় খেলার সময়। কলকাতা পুলিশের ব্যারিকেডগুলো রয়ে গেল, কিন্তু যেটা দুঃখের ব্যাপার, এবছরের আইপিএলের ফাইনাল ইডেন গার্ডেন্স থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। কলকাতা নাইট রাইডার্সের ব্যানার দেখতে পাচ্ছ খোলা হয়ে গেছে, যেগুলো লাগানো ছিল বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, রিঙ্কু সিংয়ের ব্যানার, যেগুলো ওই ট্রায়াঙ্গেলের জায়গাগুলোতে লাগানো ছিল, সেগুলো খুলে নেওয়া হয়েছে সবকটা ব্যানার। কলকাতা নাইট রাইডার্সের লাস্ট খেলা রয়েছে দিল্লিতে।
যেটা হবে সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে 25 তারিখে সন্ধ্যে 7:30টার সময়। এটা অ্যাওয়ে ম্যাচ ছিল, যেটা হায়দ্রাবাদে খেলার কথা ছিল কলকাতা নাইট রাইডার্সের, সেটা চলে গেছে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। বিসিসিআই এর গভর্নিং কাউন্সিলে যে মিটিং হয়েছে তাতে 120 মিনিট করে এক্সট্রা দেওয়া হয়েছে প্রত্যেকটা দলকে, অর্থাৎ যে কটা খেলা অবশিষ্ট আছে অপারেশন সিঁদুর হওয়ার পর সেগুলোতে প্রযোজ্য থাকবে। ভেঙ্কি মাইসোর ঠিক এই কারণে কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে চিঠি পাঠিয়েছে বিসিসিআইকে, কেন এই নিয়ম মাঝখানে তৈরি করা হলো। কিন্তু কলকাতা নাইট রাইডার্স যখন আরসিবির সাথে যে ম্যাচটা বৃষ্টির জন্য পরিত্যক্ত ঘোষণা হয়েছিল, অর্থাৎ অ্যাবান্ডান্ট হয়েছিল ম্যাচ, তাতে এই 120 মিনিটের কোনো উল্লেখ হয়নি। নতুন তৈরি হয়েছে কিছুদিন আগে গভর্নিং কাউন্সিলের মিটিংয়ের সময়, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এর আগে পাঞ্জাবের সাথে ম্যাচটাও সেম একই কারণে ইডেন গার্ডেন্সের মাঠে ভেস্তে গিয়েছিল, বৃষ্টি হওয়ার পর আর টাইম পাওয়া যায়নি, তাই জন্য কোনো রকমের ভেতরে আর উৎসাহ নেই ইডেন গার্ডেন্সের, কারণ ম্যাচ ইডেন গার্ডেন্স থেকে সরে গেছে ফাইনাল আর কোয়ালিফায়ার 2 আইপিএল প্লে অফসের। শান্তশিষ্ট ইডেন রয়েছে, যেটা খেলার সময় উদ্বুদ্ধ হয়ে যায় বা খেলার আগেও প্লেয়াররা আসবে বলে ভিড়ে ভিড় হয়ে থাকে। কোনো রকমের উৎসাহ উদ্দীপনা ইডেনের অন্দরের মধ্যে নেই। ধু ধু করছে ইডেন গার্ডেন্স। কলকাতা নাইট রাইডার্সের মাঠ ইডেন গার্ডেন্সের ঠিক অপোজিটে দেখতে পাচ্ছি আরও একটা কলকাতা পুলিশের টাওয়ার। এই টাওয়ারগুলো এখনও খোলা হয়নি। ভাবা হয়েছিল কলকাতা নাইট রাইডার্স যেহেতু আইপিএল ফাইনাল আগের বছর জিতেছিল, তাই অপারেশন সিঁদুরের পরও এই ম্যাচ ইডেন গার্ডেন্সই হবে, কারণ এখানে কোনো ধরনের প্রবলেম হয়নি কলকাতাতে। ক্লাব হাউসের ভেতরে কোনো রকমের কোনো কাজ চলছে না, কারণ এখন খেলা আর হবে না এটা জেনে যাওয়া হয়েছে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল চলে গেছে গুজরাটের। যদি আইপিএলের ফাইনাল এখানে হতো তাহলে প্লেয়াররাও প্র্যাকটিসে আসতো, আর টিম বাস থেকে প্লেয়ারদের বেরোতে দেখার জন্য ভিড়ে ভিড় হয়ে যেত, যে কোনো রকমের এখানে উদ্দীপনা আর নেই।
পুরো ফাঁকা ইডেন চত্বর। বিসিসিআই নিজেই নিয়ম বানায় আর নিজেই পাল্টায়। এবছরের নিয়ম নিজেরা অপারেশন সিঁদুরের পর পাল্টে এই নিয়মটা। ফাইনাল রয়েছে জুনের 3 তারিখে, আর টাটা আইপিএলের এই জমকালো final Cricket Association of Bengal যে মাঠ পরিচালনা করে ইডেন গার্ডেন্স, তাতে হওয়ার কথা ছিল। গভর্নিং কাউন্সিলের মিটিং আইপিএল কমিটি যেটা করেছিল কিছুদিন আগে, তাতে চেঞ্জ হয়ে গেছে। মন খারাপ লাগছে এই কারণেই, কারণ আগের বারে কলকাতা নাইট রাইডার্স খুব কষ্ট করে এই ফাইনাল ওন করেছিল ইডেন গার্ডেন্সের জন্য, আর সেই ফাইনাল ম্যাচ আর ইডেন গার্ডেন্সে হবে না, যেটা এবছরে হওয়ার কথা ছিল, সেটা চলে গেছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম গুজরাটে। 29 তারিখ রয়েছে কোয়ালিফায়ার 1, যেটা হবে চণ্ডীগড়ের মুল্লানপুর স্টেডিয়ামে। আর 30 তারিখ রয়েছে এলিমিনেটর, সেটাও হবে মুল্লানপুর স্টেডিয়ামে চণ্ডীগড়। আর 1 তারিখে রয়েছে কোয়ালিফায়ার 2, যেটা হবে নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদে। আর 3 তারিখে যেটার জন্য ইডেন গার্ডেন্স অপেক্ষা করছিল এতদিন, এবছর সেই ফাইনাল আর হলো না ইডেনে, সেটা হবে নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদ, সন্ধে 7:30। এখানে কলকাতা পুলিশের ক্যাম্প করা ছিল ইডেন গার্ডেন্সে আইপিএল ম্যাচের জন্য, দেখতে পাচ্ছ এখনও সেই ক্যাম্প করা রয়েছে, কিন্তু ফাইনাল ম্যাচ কলকাতাতে হলো না কোন অজ্ঞাত কারণে, সেটা জানা নেই। কমেন্টে জানাও তোমাদের এই বিষয়ে কী মতামত। তোমাদের সাথে কথা বলতে আমি রেডি আছি। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে ভিডিওটাকে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে দিও এরম ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য।